ভারতকে উপেক্ষা করেই ঢাকাতে এসিসি কিংবা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাধারণ সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভারত এটার রিয়াকশানে কি করবে? বাংলাদেশের সঙ্গে ক্রিকেটীয় যে সম্পর্ক, সেটাকে কি আরও একটু প্যাচের মধ্যে ফেলার চেষ্টা করবে ভারতীয় ক্রিকেট বোর্ড? এই আলোচনাটা করা জরুরি। তবে সবার আগে জরুরি থার্ড টি-20 পাকিস্তানের বিপক্ষে যেটা বাংলাদেশ খেলতে যাচ্ছে, যে ম্যাচটা জিতলে আমরা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবো এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের সামনে। দারুণ হবে না ব্যাপারটা? আপনাদের কি মনে হয়?
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
আপনাদের যাই মনে হোক না কেন, অল টাইম শুরু থেকে আমার মনে হয়েছে বাংলাদেশ এই সিরিজটা জিতবে এবং হোয়াইট ওয়াশ করারও প্রবল সম্ভাবনা আছে। একদম প্রথম ম্যাচের আগের দিন যে আলোচনাটা আমি করেছিলাম সেখানে স্পষ্ট করে বলেছিলাম। প্রথমেই বলি যে তৃতীয় টি-20-তে একটা বদল ছাড়া আমি আসলে খুব বেশি বদল দেখছি না। সেটা হচ্ছে নাইমের জায়গায় তানজিদ তামিম ব্যাক করবে, শরীফুলকে রেস্ট দিয়ে তাসকিনকে খেলানো হবে, এটা বোধহয় ঠিক হবে না। শরীফুল যে ধরনের ফর্মে আছে এবং তাসকিনের ফিটনেসের যে অবস্থা, তাতে শরীফুলকে খেলানোই বোধহয় যৌক্তিক হবে। একই সঙ্গে শেখ মাহিদির কথা যেভাবে আলোচনা হওয়া উচিত ছিল, এমনকি সেকেন্ড টি-20 জেতার পরে আমি যে আলোচনা করেছি সেখানেও শেখ মাহিদি সম্পর্কে কিন্তু অনেক বেশি আলোচনা করিনি, কিন্তু শেখ মাহিদিকে নিয়ে আসলেও আলাদা একটু আলোচনা করা উচিত, জরুরি, তিনি ডিজার্ভ করেন। একটা ব্যাপার খেয়াল করেন যে বাংলাদেশ সেকেন্ড ম্যাচে যখন 4 উইকেট দ্রুত হারিয়ে ফেললো, তখনও কিন্তু জাকের আলী অনিক তুলনামূলক একটু কম স্ট্রাইক রোটেট করতে পারছিলেন, বোর্ডে রান দরকার ছিল। শেখ মাহিদি ওই সময় যে 33টা রান করলেন, সেই রান কোনো অংশে জাকেরের 50-র চাইতে কম না। এবং শুধু তাই নয়, বল হাতে শ্রীলঙ্কাতে এবং বাংলাদেশেও শেখ মাহিদি দুর্দান্ত। এবং এই কথাটা বোধহয় এখন বলার অপেক্ষা রাখে না, শেখ মাহিদি লম্বা সময়ের জন্য কিংবা একটা পার্টিকুলার পিরিয়ডের জন্য টি-20 একাদশে মেহেদী মিরাজের জায়গাটা খেয়ে দিলেন, সব কিছু মিলেই। সো শেখ মাহিদি নতুন বলে থার্ড টি-20তেও দারুণ কিছু করবেন, সেটা এক্সপেক্ট করি। মুস্তাফিজ এই ধরনের উইকেট তিনি যে ধরনের ব্রিলিয়ান্ট বল করেন সেটাই তিনি করে যাচ্ছেন। শরীফুল দ্বিতীয় ম্যাচ জেতার পর ভিডিওতে বলেছিলাম যে তিনি প্রবাবলি এই স্কোয়াডের বোলিংয়ের পেস ইউনিটের হিসাব যদি আমি করি, নতুন বলে the best wicket taker person এই মুহূর্তে শরীফুল। তানজিম সাকিবও ভালো করছেন। ব্যাপার যেটা হচ্ছে যে বাংলাদেশের প্লেয়াররা বা ব্যাটাররা ছক্কা কতগুলো মারতে পারবে। আপনারা তো এরই মধ্যে প্রচুর আলোচনা দেখছেন, পড়ছেন, শুনছেন যে বাংলাদেশ 2025 সালে এখনো পর্যন্ত 7 মাস হচ্ছে, সবচেয়ে বেশি ছক্কা মেরেছে গ্লোবাল যে অন্যান্য টিমগুলো আছে তাদের মধ্যে। সেটা একটা দারুণ ব্যাপার। অর্থাৎ একটা সময় যে আমরা বলতাম যে বাংলাদেশের প্লেয়াররা ছক্কা মারতে পারে না, সেই বাংলাদেশের প্লেয়াররাই বছরের 7 মাস যেতে না যেতে সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন টি-20তে ইন্টারন্যাশনাল। এটা দারুণ প্রাইডের একটা ব্যাপার এবং আলোচনা করার মতো ব্যাপার, ক্রিকেটারদের সামর্থ্যের প্রমাণ। একই সঙ্গে থার্ড টি-20তেও মিরপুরের ধানক্ষেত ফিরে আসবে, এটা মোটামুটি নিশ্চিত। এই উইকেটে আমরা জিতবো, এই উইকেটে পাকিস্তানকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের সামনে আমরা হোয়াইট ওয়াশ করবো, এটা অবশ্যই দারুণ প্রাপ্তি হবে। ঠিক একইভাবে এই আলোচনাটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। অ্যাকচুয়ালি ধানক্ষেত টাইপ উইকেটে খেলে বরাবরই আমরা বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি করছি, আমরা মিস ক্রিকেট বোর্ড এই ক্ষতিটা করছে বাংলাদেশের। কেননা এই ধরনের উইকেটে খেলে আপনি যখন গ্লোবাল কিংবা আইসিসি ইভেন্টগুলোতে যাবেন তখন আপনি ম্যাক্সিমাম টাইম ফেইলই করবেন। বাংলাদেশ ফেল করে, খুব বাজেভাবে ফেল করে। লাস্ট 2021 বিশ্বকাপের আগেও এটা আমরা দেখেছি, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড বাংলাদেশে নাস্তানাবুদ হয়ে গেছে এই উইকেটে। বাংলাদেশ টিম ফেক কনফিডেন্স নিয়ে বিশ্বকাপে গিয়ে মূল পর্বের 5 ম্যাচের সবই হেরেছে। অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার সঙ্গে 100 রান করতে পারেনি। যে দুটো দল অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড বাংলাদেশ হেরেছিল তারা ওই বিশ্বকাপের ফাইনাল খেলেছে। সো এই জায়গাগুলোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব সস্তার উপরে কোনো কাজ করে, মিরপুরের ওই ধানক্ষেত টাইপ উইকেট বানিয়ে দলকে জিতিয়ে সস্তা মার্জিনে নিজেদের প্রাইড জাহির করতে চায়। দল জিতলে ভালো লাগে, আমরা খুশি হই, আমরা চেরিশ করি, আমরা উদযাপন করি, কিন্তু লং রানে যে ক্ষতিগুলো হচ্ছে এই ক্ষতিগুলো আমরা ভুলে যাই, বেশিরভাগ মানুষ ভুলে যান। এই ভুলে যাওয়াটা চলবে না, আলোচনা করতে হবে, এই আলোচনাটা রাখা জরুরি। ঠিক একই সঙ্গে থার্ড টি-20তে বাংলাদেশ প্রথম দুই ম্যাচ যেভাবে খেলেছে, সেটা আগে ব্যাট করুক পরে ব্যাট করুক, যেভাবেই বাংলাদেশ খেলেছে, বাংলাদেশ পাকিস্তানকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় দুই ম্যাচে মনে হয়েছে যে কোনো অংশে পাকিস্তান ম্যাচটা জিতছে না। সো তৃতীয় ম্যাচেও ওরকম একটা ডমিনেটিং পারফরমেন্স আমরা দেখতে চাইব। এই ব্যাপারে ছোট করে অ্যাড করি, দুটো ম্যাচে বাংলাদেশ দুই বা ততোধিক ক্যাচ প্রত্যেক ম্যাচে মিস করেছে। এটা ভালো কথা না, একদম ভালো কথা না। অফিসে আমার একদম কলিগ বলছিলেন যে ভাই কোনো কারণে কি ঘামে হাত ভিজে থাকে ক্যাচ মিস হইতে পারে? অবশ্যই হইতে পারে, ঘামে হাত ভিজে থাকলে ক্যাচ তো মিস হবেই। কিন্তু গত 10, 12, 15 বছর ক্রিকেটার এই প্র্যাকটিসটাই করছেন, ঘাম হাতে ক্যাচ ধরা, এটা তাদের কাজ, তাদের রুটি রুজি, তাদের চাকরি, তাদের এই ক্যাচ ধরতে হবে। এবং মিরপুরের এই ধরনের বাজে উইকেটে আপনি ক্যাচ ট্যাচ মিস করেও পার পেয়ে যাবেন অনেক সময়, যেটা দুই ম্যাচেই হয়েছে। ভালো দলের বিপক্ষে এই মিরপুরও ক্যাচ মিস করে প্রবাবলি আপনি পার পাবেন না, ভালো উইকেটে তো প্রশ্নই আসে না। সো এই জায়গাতে কাজ করার অনেক কিছু রয়েছে। একই সঙ্গে গেম অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে ক্রিকেটারদের, ম্যাচের কোন পরিস্থিতিতে কি করতে হবে, কখন সিঙ্গেল রোটেট, স্ট্রাইক রোটেট করে সিঙ্গেল নিতে হবে, কখন ছক্কা মারার পরের বলটা একটা সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইকার প্রান্তের ব্যাটসম্যানকে স্ট্রাইকে আনতে হবে, এই ক্যালকুলেশনগুলো জরুরি। ফিল্ড সেট আপটা কেমন থাকলে কী ধরনের বলের এগেনস্টে কী শট খেলতে হবে, কোন সময় আমি হাই রিস্ক শট খেলবো, কোন সময় স্ট্রাইক রোটেট করব, কোন সময় 5টা 6টা বলের জন্য 9টা বলের জন্য আমি একটু ডিফেন্সিভ থাকবো, এই অ্যাওয়ারনেসগুলো জরুরি। তো সব কিছু মিলেই বাংলাদেশ থার্ড টি-20 জিতবে, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে, এটাই আমি প্রত্যাশা করি। এবং প্রথম টি-20 হওয়ার আগে থেকেই এটা আমি প্রত্যাশা করছি এবং বলেও আসছি। পাকিস্তান বাংলাদেশে এসে গেছে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি এসেছেন, এসিসির সাধারণ সভা। একটা ব্যাপার আপনি নিশ্চিত থাকেন, এসিসির এই সাধারণ সভা ভারতকে অতিক্রম করে বাংলাদেশকে করছে, এটা বাংলাদেশের গাটসের ব্যাপার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথেষ্ট সাহসিকতার পরিচয় দিয়েছে, ব্যক্তিত্বের পরিচয় দিয়েছে, তাদের একটা ধন্যবাদ আমাদের পক্ষ থেকে দিতেই হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এখানে এসিসির জেনারেল মিটিং বা বাৎসরিক সাধারণ সভা আয়োজনের যে এখতিয়ার সেটা এসিসির। বাংলাদেশ এখানে আয়োজক ছাড়ার কোনো কিচ্ছু না। এসিসি যদি বলতো বাংলাদেশে না হয় মালদ্বীপে হবে, মালদ্বীপে হইতো। এসিসি যদি বলতো ভুটানে হবে, ভুটানে হইতো। সো এই দিক থেকে বাংলাদেশের কিছু করার নাই, এসিসি বাংলাদেশকে দায়িত্বটা দিয়েছে, বাংলাদেশ শুধুমাত্র দায়িত্ব পালন করছে। কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড তাদের ক্ষমতার কারণে হোক, অর্থের প্রভাবের কারণে হোক, আপনি নিশ্চিত থাকেন এই ইস্যুটা, এই যে বাংলাদেশ আয়োজনটা করছে এবং ভারতের কথা শুনছে না বা শুনলো না, এটা ভারতীয়রা মনে রাখবে। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এটা মনে রাখবে। বাংলাদেশে যে ইন্ডিয়ান টিম আসার কথা ছিল ওয়ান ডে, 3টা করে ওয়ান ডে এবং টি-20 খেলার জন্য, সেটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য পোস্টপোন যদিও বলা হয়েছে, এক বছর পিছিয়ে গেছে, কিন্তু এটা আদৌ কবে হবে কেউ জানে না। একইভাবে ভারত এটাও মনে রাখবে এবং যদি সামনে সুযোগ আসে বাংলাদেশের বিপক্ষে স্ট্যান্ড নেওয়ার জন্য ক্রিকেটীয়ভাবে, ভারত সেই স্ট্যান্ড নেবে। কেননা ক্রিকেটীয় সুপ্রিমেসি কিংবা ক্রিকেটের জগতে নিজেদের আধিপত্য বজায় রাখতে ভারত সম্ভাব্য সব কিছুই করে আসছে। এটা প্রত্যেকটা ক্রিকেট প্লেয়িং কান্ট্রি জানে, তারা মেনে নিয়েই এগুলো অ্যালাউ করছে। ঠিক একইভাবে যখন কোনো ক্রিকেট প্লেয়িং কান্ট্রি ভারতকে ওই সাপোর্টটা করে না কিংবা ভারতের বিপক্ষে যায়, তারা ওই চেষ্টাটাও করে যে যেন ওই পার্টিকুলার দেশ বা ক্রিকেট বোর্ড তারা যদি কোনো একটা পরিস্থিতিতে পড়ে, সেই পরিস্থিতির সম্পূর্ণ সদ্ব্যবহার যেন করা যায়। বাংলাদেশকে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে। এবং সবচেয়ে বড় যে বিষয়, দল যদি ভালো খেলে, দল যদি ভালো খেলতে থাকে, দল যদি পারফর্ম করে, তাহলে মাঠের ক্রিকেটে দিয়েই সব কিছুর জবাব দেয়া যায়। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত হবে এই ধানক্ষেত টাইপ উইকেট বাদ দিয়ে সুদূর প্রসারী পরিকল্পনা করে, এটা তো 10 বছর ধরেই বলছে, আবারও বলি, ওই পুরোনো কাসুন্দি ঘাটা আর কি, সুদূর প্রসারী পরিকল্পনা করে ভালো উইকেট করে ভালো ফ্যাসিলিটিস বৃদ্ধি করে ক্রিকেটারদের মান উন্নয়ন করা, ক্রিকেট খেলার মান উন্নয়ন করা, বড় দলগুলোর সঙ্গে টেক্কা দেওয়া। তাহলে অনেক শত্রু বাইরে থাকলেও তারা খুব বেশি কিছু করতে পারবে না, কিন্তু দল যখন খারাপ করবে তখন শত্রুরাও সুযোগ পাবে। ক্রিকেট বোর্ড কর্তারা এগুলো হয়তো বোঝেন, কিন্তু আমলে নেন কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।